Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। একদম আজকে রান্নাঘরে চলে এসেছি। কেন বলো তো? আজকেও পাঁঠার মাংস হবে, তবে আমি একটা নিরামিষ পাঁঠার মাংস করব, সেটা তোমাদের সঙ্গে একটু দেখাবার চেষ্টা করব। আর একটাও জিনিস হচ্ছে, আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সব কিছু তোমাদের দিলাম। আর যদিও আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো হবে না, আমরা কালকে ভোরবেলা করব। আর ব্লগ তো একটু যখন দাদা পুজো করবে, আমার তো কোনো মানে পুরোহিত পুরোহিত দিয়ে পুজো হয় না, আমার সমস্ত কিছু দাদা করে। আর আমার অষ্টধাতুর মূর্তি দাদাকেই করতে হয়, পুরোহিত দিয়ে আমরা করি না। মানে দাদা পুজোটা বেশ ভালো করে, কিন্তু পুরোহিতের থেকেও ভালো। পুরোহিত তো আজকের দিনে ছুটবে, হ্যাঁ, মানে তাদের পাওয়াও যাবে না, আর পুরো ছোটাছুটি তাদের ধরে ধরে টেনে টেনে বাড়িতে ঢোকাতে হবে। তা অত কাণ্ডে যাই না, দাদা যখন এত ভালো পুজো করে তখন দাদাই পুজো করবে। আর নিরামিষ মাংসটা আজকে করছি, কালকে তো আমাদের খিচুড়ি হবে। কালকে যেহেতু সরস্বতী পুজোটা আমরা মানবো। আর একটু ইচ্ছে হলো যে তোমাদের সঙ্গে একটু নিরামিষ পাঁঠার মাংসটা শেয়ার করে দিই। তা কি করছি তোমাদের দেখো। হ্যাঁ, তার আগে বলে দিই, এই এইখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, অল্প তেলে একদম কড়কড়ে করে একটু ভাজাটা করে নেবো। আর আমার কালকে যে শিম দিয়ে বড়া দিয়ে যে একটা তরকারি করেছিলাম, ফাটাফাটি খেতে হয়েছিল। আমি তো জানো একটু নিরামিষ খেতে ভালোবাসি, তা ওইটা আজকে আমার আছে। আর ডিমের কিছু প্রিপারেশন করব, দরকার হলে একটু কাঁচা পোস্ত বেটে নেবো, নিয়ে আজকে আমি খাবো। কারণ কালকে ছোটো মামির বাড়িতে গিয়ে প্রচুর খেয়েছি জানো তো, আর শরীরে দিচ্ছে না খাওয়ার জন্য, এত তো খেতে পারি না জানো। তা যাই হোক, আজকে একটু হালকার উপর থাকবো, তবে দাদার একটু পাঁঠার মাংস হবে, অল্পই, বেশি নাই। যে তোমাদের একটু দেখিয়ে দিই, আমি দই দিয়ে ম্যারিনেট করে পাঁঠার মাংসটাকে রেখে দিয়েছি, এইটুকুই কাজ করেছি, আর কিছু করিনি। আর এইটা করতেও হবে আর কি, যখন নিরামিষ পাঁঠার মাংস তোমরা করছো। আর এইখানে দেখো, এখানে একটু ছোটো এলাচ আর এটা শুকনো লঙ্কা একটুখানি ফোড়নে দেবো। তোমরা কিন্তু এর সঙ্গে একটু ডালচিনিও দিতে পারো, দাদা তো অত খায় না বলে একটুখানি দিচ্ছি, জাস্ট গন্ধর জন্য অল্প তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, আর কিছুই নয়, এটা ফোড়নটা মোটামুটি হয়ে গেছে। এরপরে দেখো এইখানে আমি একটু আদা গ্রেট করে রেখে দিয়েছি আর টমেটো একসঙ্গে এইগুলোকে আমি দিয়ে দিলাম।
খেতে কিন্তু দারুণ হয় জানো তো, তোমরাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। এক মানে ওই তোমাদের পেঁয়াজ রসুন হ্যাঁ এইসব দিয়ে না করে এই শুধু আদা বাটা টমেটো দিয়ে, এবং যখন আমি অল্প বয়সে বলছি পাঁঠার মাংস খেতাম, আমিও কিন্তু ভীষণ ভালোবাসতাম এই নিরামিষ পাঁঠার মাংসটা। আমাদের বাড়িতে খুব কম পেঁয়াজ দিয়ে পাঁঠার মাংস হতো, কিন্তু এখন তো সব ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আর এর সঙ্গে আরেকটাও জিনিস পড়বে, হিং। এটা কিন্তু দিতেই হবে, নাহলে ওই টেস্টটা পাঁঠার মাংস, নিরামিষ পাঁঠার মাংসের একটা টিপিক্যাল টেস্ট আসে, সেইটা হবে না। এই যে একটু একটু বেশি করে হিংটা দিতে হবে যাতে গন্ধটা আসে। তা আমি হিংটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু কষাবো। কষিয়ে দাদা বলছে একটু হালকা করে করতে, কারণ ওদের বাড়িতে কালকে অনেকটা খাওয়া দাওয়া হয়েছে তো, ওই জন্যে বলছে একটু হালকা করে করো। তা ভাবলাম যে দাদার একার তো প্রেশার কুকারেই করে নিই, আর মানে কড়া ফড়াতে করলাম না। একটুখানি এতে হলুদ দেবো। তোমরা তো আজকে প্রচণ্ড বিজি বলো, প্রচণ্ড বিজি আজকে। কার কার বাড়িতে আজকে পুজো হচ্ছে হ্যাঁ জানিও। আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের তো দিন বলো, বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আজকে, আজ আর কাল দুদিন পড়েছে, উপরি পাও না। ছোট আমাদেরও স্কুল কলেজের কথা মনে পড়ে যায় বলো, যখন ওই পুজো টুজো হতো, সেই আগেকার দিনে হয়ে ছিল না যে সরস্বতী পুজোয় সব স্কুল থেকে এই স্কুল ওই স্কুল সেই স্কুল সব নেমন্তন্ন করতে যাওয়া, কি বলবো, ঠাকুর আনতে যাওয়া, তারপরে সে মানে সাংঘাতিক সব। তখনকার যে আমরা তো বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করেছি, এবার দিদিমণিদের কাছে বায়না করা, ফুচকা খাবো ঠাকুর দেখতে, মানে ঠাকুরের অর্ডার ফর্ডার দিতে গিয়ে বা নেমন্তন্ন ফেমন্তন্ন করতে গিয়ে সব স্কুলে কি হইচই পড়তো। তারপরে সব ঠাকুর সাজানো ক্লাস নাইন টেনে, এগুলো আমাদের দায়িত্বে ছিল আর কি। দারুণ মজার দিন।
আর স্কুল থেকে ছেলেদের স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া।
হ্যাঁ সে তো ঠিক আছে। ওই দেখো খুব একটা মজা হতো। আর একবার কি হয়েছে বলো তো, আমাদের স্কুলে সব বন্ধুদের ঠিক হয়েছে যে আমরা সরস্বতী পুজোর দিন সিনেমা দেখতে যাব। আমাদের এখানে একটা লিপি সিনেমা বলে একটা হল ছিল জানো। এইবার সেই লিপি সিনেমাতে তখন এসছে ববি।
এবার তখন তো ক্লাস নাইন টেনে পড়ি, অত তো মানে জানি না যে কি অ্যাডাল্ট। তখনকার দিনে ববি নাকি প্রচণ্ড অ্যাডাল্ট বই। সে ঠিক আছে, তা কি করা যাবে, মাকেও বলতে পারছি না, মা তো শুনলে যেতেও দেবে না। তা বন্ধুরা বললো ঠিক আছে, আমাদের তো পুজো, পুজোর জন্যে বাবা মায়ের কাছে, আর তখন সিনেমার টিকিটের খুবই কম দাম ছিল, মানে এত দামও ছিল না, যাওয়া হবে, বুঝেছো। তা সব ঠিকঠাক করে টিকিট ফিকিট কাটা হলো। এই পুজোর জন্যে বাবা মা একটু পয়সাও দিয়েছিল, সেই সব দিয়ে টিকিট কাটা হলো। ব্যাস, পড়বি তো পড়, ববি দেখতে গিয়ে একদম পাড়ার লোকের সামনে। ব্যাস এসে গেল, মাকে বলে দিল যে তোমার মেয়ে তো লিপি সিনেমায় সব বন্ধুদের সঙ্গে ববি দেখতে গেছে। ব্যাস একটাও মার নিচে পড়েনি, সব পিঠের ওপর পড়েছে। লুকিয়ে এখন থেকে সিনেমা দেখতে যাওয়া বন্ধুদের সঙ্গে সরস্বতী পুজোর দিন একদম, জানো সে মানে যখনই এইটা মনে পড়ে না কি হাসি পায় কি বলবো। আর এখন যখন দাদা বলে যে এই মাংসটা দিয়ে দিলাম, হ্যাঁ দই মাখানো মাংসটা, এই যে এখন যখন মনে পড়ে কি হাসি পায় ব্যাপারটাতে, যে লুকিয়ে সেই একবারই চেষ্টা করেছিলাম সিনেমা দেখতে যাওয়ার, তা প্রচণ্ড পিটুনি খেয়েছিলাম মায়ের থেকে, আর দ্বিতীয়বার চেষ্টা করিনি। আর দাদা যদি এখন ভাবি, দাদা যদি বলে চলো টিঙ্কু ভালো সিনেমা এসছে দেখে আসি, আমি জীবনেও যাব না, আমার একদম ভালো লাগে না সিনেমা দেখতে, জানো তো। তোমরা তো দেখো আমি একটু দোকান বাজারে ঘুরতে ভালোবাসি, যার জন্যে দাদারও দেখা হয় না। চলো, অনেক ছোটবেলার আমার অনেক বন্ধু ছোটবেলার গল্প শুনতে ভালোবাসে, তা সরস্বতী পুজোর দিনের এই গল্পটা হ্যাঁ আমার হঠাৎ মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার অনেক বন্ধু আনন্দ পাবে, যেমন শ্রীপর্ণা, সোমা আমাকে তো বলতেই থাকে যে তোমার ছোটবেলার গল্প বলো, গল্প বলো, হঠাৎ মনে পড়ে গেল বলে এটা বলে দিলাম। আচ্ছা বন্ধুরা দেখো, এইটা একটু কষতে তো হবেই পাঁঠার মাংস, আর একটু আলুও দিয়ে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো। হ্যাঁ দাঁড়াও আসছি, এই আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে, একসঙ্গে সব কষানো হবে। হয়ে আর কিছুই নয়, এতে পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে। জানোই পাঁঠার মাংসতে একটু জল বেশিই পড়ে, কারণ অনেকটা সিটি সিটি হয় তো, হ্যাঁ সেদ্ধ যাতে হয়। তা এটা দিয়ে আর মানে যখন তোমরা একদম প্রেশারটা মানে ঢাকাটা দেবে তখন একটুখানি ঘি দিয়ে দিতে হবে, হলে তারপরে আটটা নটা সিটি দিলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। একটু কষা হোক। হ্যাঁ বন্ধুরা, আমার মাংসটা কষা হয়ে গেল, আর কিছুই নয়, জাস্ট একটুখানি এতে আমি ঘি দিয়ে দেবো। হ্যাঁ একটুখানি ঘি দিয়ে আর যতটা পরিমাণ মতো জলও দিয়ে দেবো। এই যে দেখো অল্প করে ঘি দিচ্ছি কিন্তু, এই যে অল্প করে ঘি দিলাম, আর ঘিটা কিন্তু দিতেই হবে এই নিরামিষ পাঁঠার মাংসতে। আর তারপরে জল দিয়ে দিলাম। জল একটু লাগবে, কারণ আগের দিন করেছিলাম বড্ড গায়ে গায়ে হয়ে গেছিলো, কারণ অনেকগুলো সিটি হয় তো। এই জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি রিচটা একটুখানি মানে খুব রিচ করে করিনি, কারণ দাদা খেতে চাইছে না। আর পাঁঠার মাংসটা অ্যাকচুয়ালি আমাদের আনাও হয়নি, এটা ছিল ফ্রিজে, তাকে আর কতদিন রাখবো, আগের সপ্তাহের মাংস। তা সেই জন্যে দাদা বললো হালকা করে একটুখানি করে দাও, খেয়ে নেবো। আর আমিও খাই না, দাদাকে ওই খেতে হবে, তা ওই জন্য হালকা করে করে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু বেরোচ্ছি জানো, হাওড়ার একটু সরস্বতী পুজো, দু একটা ঠাকুর হলেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করার ভারী ইচ্ছে হলো। তা দেখি কেমন কি, যদি ভালো কিছু ঠাকুর পাই, একটা কি দুটো হলেও তোমাদের সঙ্গে দেখাবো। আর একটু কেনাকাটাও আছে, টুকটাক জিনিস আর কি, মাসকাবারি জিনিস, মাস পড়ে গেছে, একটু ভালো ঘি টি এগুলো একটু কেনার আছে। একটু দাদাতে আমাতে রেডি হয়ে বেরোচ্ছি। আর দেখো আমাদের হাওড়ার বেশ কয়েকটা ভালো ভালো পুজো হয়, সেই দু একটা ঠাকুর তোমাদের দেখাবার বড্ড ইচ্ছে করছে। হ্যাঁ, আর তোমরা যদি বলো যে বৌদি সকালের পর থেকে কোথায়, এত রকম জীবনের ওপর দিয়ে যাচ্ছে না বন্ধুরা, যে সময় করে উঠতে পারিনি জানো। আজকেও দাদার এক বন্ধু তার মিসেস এ আমাদের বাড়িতে এসেছিলেন, তা ওই সব কিছু নিয়ে তালে গুলে আবার বাড়িতে কালকে ভোরবেলা পুজো, সব কিছু মিলিয়ে না একদম মানে ল্যাজে গোবরে হয়ে গেছি। তারপরে হ্যাঁ, যেটা একটা আশার কথা তোমাদের বলি, সেটা হচ্ছে যে আজকে ফ্রিজের জন্য যে ভদ্রলোক দেখে গেছিলেন তিনি এসেছিলেন,
শুভ সন্ধ্যা বন্ধুরা, দুজনে মিলে বেরোচ্ছি, বৌদিকে একটু ঠাকুর দেখাই, প্লাস আমাদের টুক টুকিটাকি কিছু কেনার আছে, কারণ ফ্রিজের স্টকটা তো এখন করতে পারছি না, কারণ ফ্রিজ নেই, থেকেও নেই, ফ্রিজ আছেন কিন্তু নেই, প্রাণ নেই তাতে।
তোমাদেরও দেখাবো।
কেন নেই?
আর মাঝখানে একটা কথা বলি যে দাদা হলুদ পড়েছে বাচ্চাদের মতো, দেখো।
এই জন্য নেই যে কোম্পানি অথরাইজ রিপ্রেজেন্টেটিভ এসে দেখে গেছেন এবং তিনি যে পিসিবিটা যেখান দিয়ে সার্কিটটা পাওয়ার আসছে, পাওয়ার সার্কিট ব্রেকার ইত্যাদি কি বলে, সেটার দাম চোদ্দো হাজার নশো পঞ্চাশ, অলমোস্ট পনেরো হাজার টাকা ট্যাক্স ফ্যাক্স নিয়ে। সে যাই হোক, তিনি নতুন নিয়ে এসেছিলেন কারণ আমি অর্ডার করেছিলাম বলে।
এনে দেখছেন আমাদেরটা ঠিকই আছে, অতএব পিসিবিটার কোনো গণ্ডগোল নয়। নতুন পিসিবি দিয়ে চালাতে গিয়ে দেখছেন সেটা চলছে না। মানে কোনটা চলছে না, না ফ্রিজের কম্প্রেসারটা চলছে না, সেই জন্য ঠান্ডা হচ্ছে না। এবার কম্প্রেসারের ওয়ারেন্টি এক বছরের, eleven years, ten plus one. এখন এই ওয়ারেন্টির পিরিয়ডের মধ্যে কম্প্রেসারের যাবতীয় company will take care, company দেবে। সুতরাং আমার গোপাল সোনা, আমার ইষ্টদেব আমাকে বাঁচিয়ে দিলেন।
বাঁচিয়ে দিয়েছে গোপাল সোনা।
যদি কম্প্রেসার পাল্টাতে হতো তাহলে আমার অন্তত ওই এক লাখ টাকার ফ্রিজেতে অন্তত প্রায় কাছাকাছি হলেও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগতো। তো সেটা আমার ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে, হ্যাঁ ওসব ভরাটরি নিয়ে প্রায় কাছাকাছি উনপঞ্চাশ পঞ্চাশ হয়ে যেত।
না, আর একটু আছে কি গ্যাস ট্যাস ভরতে হবে
কিন্তু সেটা আমায় বাঁচিয়ে দিলেন। সেটা আমার পার্ট নয়, কোম্পানির part, company will take care. আমায় যেটা দিতে হবে সেটা হচ্ছে ওদের যে ভিজিটার, মানে যারা দুবার ধরে এলো আরেকবার আসবে, সেখানে তৃতীয়বারে অনেক খাটুনি আছে, গ্যাস কাটিং করবে, লাগাবে, এবং কম্প্রেসারের ইনস্টলেশনের জন্য গ্যাস, গ্যাসের ভরার খরচা বা কাটার খরচা, আর তিনি যে তিনবার ভিজিট করেছেন তার জন্য একটা খরচা, এগুলো নিয়ে মোটামুটি হাজার চারেক টাকা আমাকে ক্যাশ ডাউন করতে হবে।
না, ওই দামটা দিতে হবে।
যাই হোক, আমার গোপাল সোনা আমাকে পঞ্চাশের জায়গায় চারে নামিয়ে এনেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ, আমরা প্রণম্য তার কাছে। আর তোমাদের কোনো কিছু শেয়ার না করে আমরা থাকতে পারি না, সেই কারণে আমরা যা যা শেয়ার করলাম।
আর এতদিন ধরে ফ্রিজ ফ্রিজ করছি তো, এইবার কি বলো তো,
হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু এক এক সপ্তাহ বা দশ দিন এখনও ভোগান্তি রইল, সেই জন্যে আমাদের এই বারবার বাজারে যেতে হচ্ছে। যেটা আমরা কি করি, একবারে কিনে এনে রেখে দিই, স্টক থাকে, যখন যাই খেতে ইচ্ছে হয় খাই, না খেতে ইচ্ছে হলে অবশিষ্টাংশ লেফট ওভার ফুডটা আমরা ফ্রিজে রেখে দিই। কিন্তু এখন তো ফ্রিজই নেই, তো কে রাখবে, দিনের দিন খেয়ে নিতে হয়। এই কারণে আমরা একটু বেরোচ্ছি এবং রথ দেখা কলা বেচা দুটোই হবে।
আর তোমাদেরও একটু ঠাকুর দেখিয়ে দেবো,
হ্যাঁ, তোমাদের একটু ঠাকুর দেখানো হবে, তো ঠাকুরও দেখবো, হাওড়ার ঠাকুর, আর টুকটাকি কিনবো।
হাওড়ার ঠাকুর।
চেষ্টা করব, এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আমরা চেষ্টা করব নটার মধ্যে ফিরতে।
সরস্বতী ঠাকুর দেখে টেকে কিছু কিনে কেটে নিয়ে চলে এলাম। এসে এইবার টেনশন হচ্ছে কি বলতো, কালকে গোটা মোটামুটি তো একটু জোগাড় করে রেখে দিতে হবে, যেমন এই কড়াইশুঁটি ফড়াইশুঁটি, হ্যাঁ কিছুটা তো মানে ছাড়িয়ে দিতে হবে, আর ছখানা গোটা দিতে হবে। তা এই সব আজ থেকেই ব্যবস্থা আরম্ভ হয়ে গেল। এইবার দাদাকে বলছি চলো দুজনে মিলে, আমার এমনি ঘরে কড়াইশুঁটিও পড়ে আছে, ছাড়ানো হয়নি, তা দাদার কাজ এইগুলো। তা দাদাকে বললাম আজকে অনেক কড়াইশুঁটি আছে ছাড়াবার জন্য, চলো দুজনে মিলে বসে বসে কড়াইশুঁটিটা আগে ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নিয়ে তারপরে মানে খেতে দিয়ে দেবো, রাত্রিবেলা ডিনারটা দিয়ে দেবো, এই ব্যবস্থা। তবে বেশ ভালো ভালো বন্ধুরা জানো ঠাকুর হয়েছে। আর কি দুটো তিনটে চারটে ঠাকুর তোমাদের একটুখানি আমি দেখিয়ে দিলাম, আমাদের যেগুলো ভালো লেগেছে। প্রচুর ঠাকুর, প্রচুর, এক হাত অন্তর অন্তর ঠাকুর হয়েছে। সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা খুব সুন্দর সেজে গুজে আনন্দ করছে। হ্যাঁ, ভালোই লাগে বলো দেখতে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, প্লিজ subscribe করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না, আর লাইক আমার চাই চাই। আজকের মতো টাটা, গুড নাইট। আর কালকে কিন্তু সরস্বতী পুজো, ভালো করে তোমরা পুজো টুজো করো। কালকে সে সকাল সাড়ে সাতটায় শেষ হয়ে যাচ্ছে আমাদের সরস্বতী পুজো। চল।